Name of 11 human body system. মানব দেহের ১১টি তন্ত্রের নাম। একদম ভিতরে আছে skeletal system বা কঙ্কাল তন্ত্র, তার উপরে আছে muscular system বা পেশী তন্ত্র, দেহের একদম উপরে আছে integumentary system বা ত্বক তন্ত্র বা আচ্ছাদন তন্ত্র, দেহের ভিতরে আছে endocrine system বা অন্তঃখরা গ্রন্থিতন্ত্র, দেহের বিভিন্ন জায়গায় আছে immune system বা প্রতিরক্ষা তন্ত্র, আমাদের মাথায় আছে nervous system বা স্নায়ুতন্ত্র, নাক থেকে শুরু রেসপিরেটরি সিস্টেম বা শ্বসন তন্ত্র, মুখ থেকে শুরু হয় ডাইজেস্টিভ সিস্টেম বা হজম তন্ত্র, হার্ট বা হৃৎপিণ্ড দিয়ে শুরু হয় সার্কুলেটরি সিস্টেম বা সংবহন তন্ত্র, কিডনি থেকে শুরু হয় এক্সক্রিয়েটরি সিস্টেম বা রেচন তন্ত্র, টেস্টিস এবং প্যানিস দিয়ে শুরু হয় রিপ্রোডাক্টিভ সিস্টেম বা প্রজনন তন্ত্র। এই হলো ১১টি মানব দেহতন্ত্র, হিউম্যান 11 body system.